সেদিনই আমার ডায়েরিতে আমি লিখেছিলাম যে আমি আমার স্টুডেন্টসদেরকে একদিন ক্যাচার ধরে কথা বলানোর যে ভয়, সেই ভয়টা দূর করাবো আর তাদেরকে ক্যাচার ধরে কথা বলানো শেখাবো। ক্যাচার ধরে কথা বলা শেখানোটা তোমাদের মেন উদ্দেশ্য, ঠিক আছে? তাই তোমার যেটা ভালো লাগে স্কুল সম্বন্ধে বলতে, অ্যাবাউট your school, তুমি বলতে পারো।
আসসালামু আলাইকুম। আমার নাম শেখ আহির। আমি ইকরা পাবলিক স্কুলের ছাত্র। আমাদের ইকরা পাবলিক স্কুল অবস্থিত হচ্ছে সোশ্যাল মদিনাপাড়ায়, বীরভূম জেলায়। এখানে খুব সুন্দর পড়াশোনা হয়। এখানে ক্যারাটে, ক্রিকেট, ভলিবল, ফুটবল শেখানো হয়। কম্পিউটার, ইংলিশ, আরবিক, বাংলা এখানে শেখানো হয়। All of you, thank you.
My name is Nurin Akhtar from IQRA Public School. I read in class 4.
এটা হচ্ছে তোমাদের প্র্যাকটিসের টাইম। এখন যদি ভয় পাও, তাহলে মেন জায়গায় উঠে তোমরা কিচ্ছু করতে পারবে না।
আসসালামু আলাইকুম। আমি ইকরা পাবলিক স্কুলে পড়ি। I read in class 2. এটা সোশ্যালে মদিনাপাড়ায় অবস্থিত। এখানে খুব যত্ন সহকারে পড়াশোনা হয়। এখানে ধনী গরিব সবাই পড়তে পারবে। Thank you.
So sweet, so sweet. এবার কে উঠে আসছে? Anyone? No problem. আমরা এখন শুরু করছি, এটা কোনো ফাংশন নয়, কিচ্ছু নয়, আমরা জাস্ট
আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে সুমাইয়া সুলতানা। আমি ইকরা পাবলিকের ফোর্থ ক্লাসের ছাত্রী। আমি কয়লা খনি, যেটা বিশ্বের দ্বিতীয়তম কয়লা খনি ডেউচা অঞ্চলে হতে চলেছে, তার জন্য কিছু কথা বলতে চাই। প্রথমত যেটা হচ্ছে যে আমিও গর্বিত যে আমাদের বীরভূম ডিস্ট্রিক্টে ডেউচা এলাকায় একটা বিশ্বের দ্বিতীয়তম কয়লা খনি হচ্ছে, তার জন্য আমিও খুব প্রাউড ফিল করি। আর সবাই প্রাউড ফিল করা উচিত। আর কয়লা খনি যদি হয়, তাহলে অনেক জনার লাভ হবে, আর কারোর লসও হতে পারে। আমি সেই ব্যাপারে কিছু বলতে চাই। লাভ হবে কেউ যারা ঘরে কোনো কাজ না করে বসে আছে, তারা কাজ পাবে। কয়লা খুঁজতে খুঁজতে কোনো হিরে, সোনা এগুলি পাওয়া যেতে পারে। আর আমি চাই কয়লা খনি যদি হয় তাহলে অবশ্যই এখানে কোনো হসপিটাল এগুলি করা উচিত, মেডিকেল কলেজ এগুলি করা উচিত। এটাই আমার বার্তা ছিল। Thank you all.
আমার নাম শাহনাজ ইসলাম, আমি ক্লাস 3-তে পড়ি। আমি IQRA PUBLIC SCHOOL পড়ি। এখানে টিচার্সরা খুব ভালো।
আসসালামু আলাইকুম। আমার নাম নাসিমা খাতুন। আমি IQRA PUBLIC SCHOOL পড়ি। IQRA PUBLIC SCHOOL social গ্রামে অবস্থিত।
IQRA PUBLIC SCHOOLটি সোলসার মদিনা পাড়ায় অবস্থিত। এখানে অনেক ভালো পড়াশোনা হয়। এখানে ক্যারাটে শেখানো হয়, কম্পিউটার শেখানো হয়, ইংলিশ, বেঙ্গলি, আরবি সব কিছু শেখানো হয়। Thank.
আসসালামু আলাইকুম। আমি IQRA PUBLIC SCHOOL পড়ি। আমার নাম SK Rehan Akter. IQRA PUBLIC SCHOOL English medium. এখানে শেখানো হয় ফুটবল, ভলিবল, ক্রিকেট খেলানো হয়। কম্পিউটার, বাংলা, ইংলিশ, আরবিক শেখানো হয়। রিয়ারুল স্যার খুব ভালো।
Clap for Rihanna.
আসসালামু আলাইকুম। আমাদের স্কুলের নাম IQRA PUBLIC SCHOOL, সৎসাল মদিনাপাড়ায় অবস্থিত।
রাস্তা খারাপের জন্য অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে, অনেক মানুষ মারা যাচ্ছে। তোমরা সবাই সবাই প্রত্যেকে রোডে চলাফেরা করো কি করো না? হাইওয়েতে চলাফেরা করো কি করো না? সিউড়ি রামপুরহাট যাও কি যাও না? যাও। তোমরা দেখেছো রাস্তার কেমন অবস্থা? রাস্তার জঘন্য অবস্থা। কিন্তু সেই রাস্তার জন্য আমরা ট্যাক্স দিই। কিন্তু আমাদের যখন কেউ গাড়ি কিনে নতুন, তখন সেখানে রোড ট্যাক্স কাটা হয়, ঠিক আছে? তো সেই ট্যাক্সটা কিসের জন্য? রাস্তার মেরামতির জন্য। কিন্তু এখন যাও সিউড়ি, বড় বড় গর্ত, হঠাৎ করে কোনো অজানা ব্যক্তি যারা সেই রাস্তায় কোনোদিন আসেনি, তোমার মাথায় হেলমেট না থাকলে তোমাকে চালান কাটবে, পুলিশে ধরবে। কিন্তু হেলমেটটা কেন? যে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, তোমার ক্ষতি হয়ে যাবে, তার জন্য তোমাকে ধরছে। আর এই রাস্তা খারাপের জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে, ওইটার জন্য আমরা কার কাছে চালান নেবো?
সরকার।
হ্যাঁ,
সরকার। সরকার।
তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে জাগ্রত হতে হবে যে আমাদের সঙ্গে প্রতিনিয়ত যাতে চিট না হয়।